বৃত্তান্ত। অংশগ্রহণে পৌলমী গাঙ্গুলি, সোমনাথ দাস, সুমন চট্টোপাধ্যায় এবং শ্রেয়া গাঙ্গুলি। শুনুন আধার কার্ড বৃত্তান্ত। এবং
Hello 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 hello
Hello hello.
Mic মাইক্রোফোন
না, ঠিক করে নেবো, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, নেব। হুম।
রেডি হচ্ছে।
আজকের নাটক আধার কার্ড বৃত্তান্ত। মূল কাহিনী নবনীতা দেবসেন, শ্রুতিরূপ পৌলমী গাঙ্গুলি, অভিনয়ে সোমনাথ দাস, শ্রেয়া গাঙ্গুলি, সুমন চট্টোপাধ্যায় এবং পৌলমী গাঙ্গুলি। আবহ সুমন চট্টোপাধ্যায়, আবহ প্রক্ষেপণে নিরুপম গাঙ্গুলি, প্রযোজনা পূবালী। শ্রুতিনাটক আধার কার্ড বৃত্তান্ত।
Good morning madam.
Morning morning.
কেমন আছেন বলুন?
এই চলছে।
আর লেখালেখি চলছে তো?
হ্যাঁ হ্যাঁ।
বেশ বেশ। আহ, বলছি, আপনি যে আপনার পাসবুক আপডেট করতে আমাকে ব্যাংকে পাঠিয়েছিলেন না, তা ওরা বললো যে আপনার কেওয়াইসি নাকি জমা দেওয়া হয়নি অনেকদিন।
হুম হুম। আচ্ছা।
আহ, তাই আপনার আধার কার্ডটা একটু লাগতো যে ম্যাডাম।
আধার কার্ড?
হুম।
আমার আবার আধার কার্ড কোথায়? সেটা নেই বলেই তো সব জায়গায় এত বিপত্তি।
হ্যাঁ, এ বাবা, সে কি, আপনার আধার কার্ড নেই?
না।
আহ, কেন হয়নি ম্যাডাম?
আর বলো কেন, আমার কপাল মন্দ তাই। বাড়িতে কানাই, নীলু, পদ্ম সকলের ঘর আলো করে আধার কার্ড রয়েছে। হ্যাঁ, এই আমারই কেবল কথায় কথায় পাসপোর্ট দেখাও, প্যান কার্ড দেখাও, কিংবা ড্রাইভিং লাইসেন্স দেখাও। এখন আধার কার্ড থাকলে তো আর কিছুই লাগে না, তাই না?
হ্যাঁ হ্যাঁ, সে তো বটেই। যে কোনো হস্তরেখাবিদ, বশীকরণী মহাদেবী, রাস্তাঘাটে সবাই এই কপালেরই কারবার করছে কিনা।
সেই সেই।
একবার বাগে পেলেই নিজের স্বরূপ জানিয়ে দেবে।
হ্যাঁ, কিন্তু আধার কার্ড কি বলুন তো ম্যাডাম? আপনার ন্যায়সঙ্গত অস্তিত্বের হিসেব রাখা, বুঝলেন?
হুম হুম, বুঝলাম। আরে বাবা, সেই জন্যই তো। কিন্তু সেটাই বা আমার হচ্ছে কই, বারবার চেষ্টা করেও জুটছে না। যে যাবার দিনটি আসছে, বুঝলে, আমি একবার কানাইকে একবার বাবু সোনাকে ভিড় চেক করতে পাঠাচ্ছি।
হুম।
কি কানাই, তুমি বলো?
আচ্ছা।
একদম দিদি, ভিড় চেক করতে গিয়ে আমিই বলি, দিদি এবেলা থাক, পারবেন না, ও বেলা ভিড় কমলে যাবেন। আবার কখনো দেখি ওরা ওদের ক্যাম্প গুটিয়ে ফেলেছে, কখনো বা কি একটা যন্ত্র খারাপ হয়ে গিয়েছে। সে যাক দিদি, শোনো, মানে তোমাকে সামনের মাসের দু তারিখে ওরা আবার ডেকেছে, বুঝলে?
হ্যাঁ। ও তাই?
হ্যাঁ।
তাহলে তো পরের মাসের দু তারিখ পর্যন্ত হ্যাঁ কোনো রকমে প্রাণ ধারণ করতেই হবে, কি বলো পুষ্পেন্দু?
<laughs>
<laughs> ঠিক তাই, ঠিক তাই। <laughs>
এই তো, এই তো এসে গেছি এসে গেছি। কানাই, কানাই, দেখো তো ওদিককার কি অবস্থা। হ্যাঁ,
হুম, দেখছি। উফ, আর বলবেন না দিদি, বুঝলেন?
কেন কেন মেশিন সারেনি?
না না, সেটা সেরেছে, কিন্তু ক্যামেরাটা আজ আবার কাজ করছে না।
ও
আরে সেই নিয়েই তো কি ঝামেলা, দেখছেন না চারিদিকে এত লোকজন, হুলস্থুল কাণ্ড একেবারে।
হ্যাঁ হ্যাঁ, মানে মানে এ বাবা,
আজকেও আপনার আধার কার্ড হলো না, বুঝলেন?
উফ, কি যে একটা অমঙ্গল লেগে রয়েছে।
কবে হবে কে জানে।
তাই তো দেখছি, কি বিচ্ছিরি অবস্থা।
হুম,
চলো চলো ফিরে যাই আর কি।
চলুন বাড়ি চলুন।
Hello, hello,
Hello hello,
hello madam, শুনতে পাচ্ছেন?
হ্যাঁ এবারে এবারে পাচ্ছি। হ্যাঁ, কে বলছেন?
ম্যাডাম, আমি কেএমসি থেকে বলছি। বলছি আমি কিছুদিন আগে আপনাকে ফোন করেছিলাম, পাইনি। আসলে আমাদের অফিস থেকে একটা ম্যাগাজিন বের হয়, তো আমাদের ইচ্ছে ওই ম্যাগাজিনে আপনি আপনার একটা রম্য রচনা দিন ম্যাডাম।
কে এম সি মানে সেই মুরগি ভাজার দোকান?
এ মানে না,
তো আপনারা বাংলায় পত্রিকাও বের করেন?
না না না, আরে না, আরে না না ম্যাডাম, আপনার একটু ভুল হচ্ছে।
বাহ, দারুণ ব্যাপার। ও
মুরগি ভাজার দোকানের নাম তো কেএফসি ম্যাডাম, আমাদের অফিসের নাম কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশন।
ও আচ্ছা আচ্ছা, কে এম সি না?
হ্যাঁ।
আমি শুনেছি কে এফ সি। বেশ বেশ, বলুন বলুন।
ও আচ্ছা ম্যাডাম। বলছি আপনি তো সন্দীপনদার সময়ে মাঝে মাঝে লিখেছেন, মনে পড়ছে ম্যাডাম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ইয়ে মানে আমরাই লেখার জন্য আপনাকে সামান্য সাম্মানিক বাবদ।
ওকে ওকে ওকে, সন্দীপনের কথা যখন বলছো তখন লিখবো লিখবো।
ঠিক আছে ম্যাডাম, thank you. আপনার মতো স্বনামধন্য লেখিকা আমাদের ম্যাগাজিনে লেখা দিতে রাজি হয়েছে, সেইটেই বড় ব্যাপার।
কানাই, বলছি আজ কোনো বাইরের কাজ রাখোনি তো?
হুম। না না না।
হ্যাঁ ওই তো, আজকে তো আবার আধার কার্ডের জন্য যেতে হবে তাই না?
হ্যাঁ, আমার মনে আছে দিদি, সে কি বলি। আমি রেডি, আপনি চলুন, দেখা যাক দুজন মিলে কি করা যায়।
চলো চলো।
একটু শুনুন, একটু একটু দাদা, দাদা, দেখি দেখি, আমি ঢুকি, ঢুকতে পারি কিনা? হ্যাঁ, সে কি, কেন? আর তো পারা যায় না, কি কেলো। দিদি, ও দিদি,
কি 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 হলো কানাই?
আরে কি যে করি না, মানে আরে
কেন ফিরে এলে কেন? মেশিন খারাপ নাকি?
না না বলবেন না দিদি, মেশিন টেশিন সব ঠিক আছে, কিন্তু ওই যে ভদ্রলোক, মানে যিনি এখানে বসে কাজ করেন, তার নাকি হাত ভেঙে গেছে, এক মাসের ছুটিতে বাড়ি চলে গেছে।
তবে তবে হ্যাঁ হ্যাঁ, এ বাবা, এ
আর এমনই অফিসের লোকজন যে তার জায়গায় অন্য কাজ করতে কেউ রাজি হচ্ছে না।
বোঝো, আরে কি করবো বলো তো?
কি গেরো বলুন দেখি তো।
হ্যাঁ, আমার তো ভীষণ রাগ হচ্ছে কানাই।
রাগ তো বটেই, আমারও রাগ হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এত দিন ধরে ঘোরাচ্ছে, তিন তিনবার ডেট পেরিয়ে গেল, হলো না।
ঠিক।
আরে আমার তো মেখে মেখে বেলা কম হলো না গো, নিয়ম মাফিক কদিন পরে চলে যাবার ফাইনাল ডেট পেয়ে যাবো। হ্যাঁ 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 ঠিকই, আর তখন আধার কার্ড না থাকলে তো শ্মশানেও ঢুকতে দেবে না ভাই।
না না, ওসব কথা বলবেন না দিদি। আরে না না, আধার কার্ড ঠিক হয়ে যাবে, চলুন আজকের মতো বাড়িতে যাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো চলো।
হ্যালো,
বলছি,
গুড মর্নিং ম্যাডাম, আমি কেএমসি থেকে বলছি। আমাদের লেখাটা কত দূর হলো ম্যাডাম?
আহ, দাঁড়ান দাঁড়ান, বলছি আপনাদের অফিসেই আধার কার্ড করা হয় না?
হ্যাঁ ম্যাডাম, কেন?
আরে আমার তো আধার কার্ডই হচ্ছে না, মাসের পর মাস হয়ে গেল। হ্যাঁ, শুধু যাচ্ছি আর ঘুরে আসছি।
এমা।
তার বেলায় তাগাদা দিলে তো কই ফল হয় না। হ্যাঁ, আমার লেখার বেলায় শুধু তাগাদা দিলে ফল হবে বুঝি?
ম্যাডাম, আমি বুঝতে পারছি ম্যাডাম আপনার আধার কার্ডের সমস্যাটা, কিন্তু আসলে আমাদের ম্যাগাজিন ছাপানোর ডেটটাও তো এসে পড়ছে ম্যাডাম, আর আপনি আমাদের ইনভাইটেড আর্টিস্ট। আপনার লেখাটার জন্য আমরা সবাই অপেক্ষা করছি ম্যাডাম, যাকে বলে সো মাচ এক্সাইটেড।
হ্যাঁ, তাই নাকি? ডেট রাখেন আপনারা? হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, লিখে দিচ্ছি। তবে উম, ওই আধার কার্ড নিয়েই লিখবো, বুঝলেন? যে কাণ্ডটা আধার কার্ড নিয়ে চলছে, হ্যাঁ সেইটাই।
ঠিক আছে ম্যাডাম, তাই দিন। হ্যালো,
হ্যালো।
আমি কোয়েল মিত্র বলছি, কেএমসি অফিস থেকে। আমি আপনার আধার কার্ডের সমস্যাটা নিয়ে অফিসে কথা বলেছি ম্যাডাম।
আচ্ছা।
আপনি একটু এই স্যারের সঙ্গে কথা বলুন, ইনি আপনার আধার কার্ডের ব্যবস্থা করে দেবেন, কোনো অসুবিধা হবে না ম্যাডাম, প্লিজ একটু কথা বলুন।
ও, ওকে ওকে ওকে।
হ্যাঁ বলুন। বলছি আপনার কোন ওয়ার্ড?
ওয়ার্ড মানে আমি তো হাসপাতালে নেই।
হুম। আহা, হাসপাতাল কেন হবে?
হ্যাঁ,
বলছি মিউনিসিপ্যালিটির কত নম্বর ওয়ার্ড আপনাদের?
ও ও আ- আচ্ছা আচ্ছা, ওই আহ, বালিগঞ্জে, হ্যাঁ, গড়িয়াহাটে, হিন্দুস্থান পার্কে।
মানে কোথায় থাকেন আপনি? ম্যাডাম, বালিগঞ্জ আলাদা, গড়িয়াহাট আলাদা, একটু ঠিক করে বলুন।
হ্যাঁ, না না, ওই তো আমরা অ্যাকচুয়ালি হিন্দুস্থান পার্কে থাকি, ওটা গড়িয়াহাটের কাছে কি না, তাই।
ঠিক আছে ঠিক আছে, মিউনিসিপ্যালিটির নাম্বার জানেন?
নাম্বার আমি তো ওসব মানে আ- এখানে না, আগে ছিলেন দুর্গা, এখন আছেন তিস্তা।
হুম।
আ, বুঝলেন কিছু?
আরে কাউন্সিলরের নাম নয়, ওয়ার্ডের নম্বর বলুন।
ওয়ার্ডের নম্বর আমি তো ঠিক জানি না। আ, ম- ম- কানাই, কানাই।
বলছি আমাদের পাড়ার ওয়ার্ডের নম্বর কত জানো?
হ্যাঁ জানি দিদি, আঠেরো।
ও আচ্ছা আচ্ছা। হ্যালো, বলছি আমাদের ওয়ার্ড নম্বর আঠেরো।
হুম, বলুন। ওকে ওকে, ঠিক আছে ম্যাডাম, ত্রিকোণ পার্কে চলে যাবেন। আমাদের পাড়ার, আপনার পাড়ার খুব কাছেই, ওরা সব করে দেবে, কেমন? কোনো চিন্তা নেই।
আরে ধুর মশাই, ওইখানেই তো আমার শুধু যাওয়া আসে আর স্রোতে ভাসা ভাসি চলছে। হ্যাঁ, ওইটাই তো আমার টেম্পোরারি মাসিক ঠিকানা হয়ে গেছে বাপু। এ আর নতুন কথা কি? হ্যাঁ,
আরে না না, ব্যস্ত হবেন না, ব্যস্ত হবেন না, এবার হয়ে যাবে, সব হয়ে যাবে।
দেখা যাক দেখা যাক, বলছেন যখন দেখা যাক, দেখি।
হ্যালো,
হ্যালো,
আমি কলকাতা কর্পোরেশন থেকে বলছিলাম ম্যাডাম।
উফ, আবার কি জ্বালাতন। তা এবার কি প্রসঙ্গে ফোন, লেখা না আধার কার্ড?
না না ম্যাডাম, আধার কার্ড, আধার কার্ড। আচ্ছা, সেদিন তো শিবতোষ বাবুর সঙ্গে আপনার এ বিষয়ে কথা হলো, তাহলে নিশ্চয়ই এবার আপনার আধার কার্ডের কাজটা এগিয়েছে, তাই না?
হুম। না, কই, মানে কেউ কিচ্ছু তো জানায়নি তারপর।
সে কি, কিছুই জানায়নি?
না।
দাঁড়ান দাঁড়ান, আচ্ছা তাহলে ঘোষালদা, ঘোষালদা, ম্যাডামের সঙ্গে একটু কথা বলুন তো ওই আধার কার্ডের বিষয়টা নিয়ে।
হুম।
হ্যালো ম্যাডাম, আপনি এনার সঙ্গে একটু কথা বলুন।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, দিন।
নমস্কার ম্যাডাম, আমি ঘোষাল বলছি।
নমস্কার নমস্কার।
বলছি যে শিবতোষ বাবু আপনাকে যেটা এনে যেতে বলেছিলেন সেটা কোথায়?
ওই যে ওই ত্রিকোণ পার্কে।
ত্রিকোণ পার্ক, হ্যাঁ ওখানেই তো আপনাদের পাড়ার ক্যাম্প।
সে তো জানি, আর সেখানেই তো বারবার যাচ্ছি আর ফিরে আসছি। কখনো মেশিন খারাপ তো কখনো অফিস বন্ধ, লোক নেই। বলুন তো, হ্যাঁ, আমার তো সত্তর বছরের কাছাকাছি বয়স হলো, আমার পক্ষে কি ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়ানো সম্ভব? হ্যাঁ, এবার তো সিনিয়র সিটিজেনদের অসম্ভব হ্যারাসমেন্টের বিষয়। হ্যাঁ, কলকাতা কর্পোরেশনের দায়িত্বহীনতা নিয়ে লিখতে হয় কি, তাই না বলুন?
না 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 ম্যাডাম, এত রেগে যাবেন না।
হ্যাঁ।
সত্যি বলছি, আপনারা ব্যস্ত মানুষ, তারপরে আবার এজেড, আপনাদের পক্ষে এতখানি সময় নষ্ট করা কি সম্ভব?
হুম, তবে
আমরা বুঝি, কিন্তু হ্যাঁ, না চিন্তা করবেন না ম্যাডাম, আমাদের লোক আপনার বাড়িতে পৌঁছে যাবে, বুঝলেন?
আচ্ছা,
আ- আধার কার্ডের জন্য যা কিছু লাগে আপনার বাড়িতে বসেই করিয়ে নিয়ে চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ,
নো টেনশন, কোনো চাপ নেবেন না, রিল্যাক্স।
ওকে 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 ওকে।
হুম।
হ্যালো, ম্যাডাম আছেন?
বলছি, বলুন।
আমি কলকাতা কর্পোরেশন থেকে শ্যামল নন্দী বলছিলাম ম্যাডাম। বলছি আপনার বাড়ির ঠিকানাটা একটু বলবেন? মানে আমরা যেতাম আর কি।
ও ও তাই, আজকেই?
হ্যাঁ ম্যাডাম, আজকেই, ওই বিকেল চারটে নাগাদ।
ও হ্যাঁ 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 হ্যাঁ, থাকবো থাকবো।
আহ, থাকবেন তো ম্যাডাম?
আমার বাড়িটা হচ্ছে ওই হিন্দুস্তান পার্কে, সারদা অ্যাপার্টমেন্টে, হ্যাঁ, flat number fifty one.
Okay madam, okay, আমরা আসছি তাহলে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ম্যাডাম, এই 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 এইদিকে তাকান।
হ্যাঁ হ্যাঁ, ও এদিকে, হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক।
হ্যাঁ, এই যে না, এই ক্যামেরার দিকে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এ- এবার এ, এ, চশমাটা খুলুন।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, বেশ। এ- এবার এখানে এই আঙুলটা দিন।
এই আঙুলটা?
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
না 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 না, বুড়ো আঙুল ম্যাডাম।
আ, আ, ও ও ও আ আ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আর একটু জোরে চাপ দিন।
আ, জোরে জোরে, আচ্ছা।
হ্যাঁ, হচ্ছে না, হচ্ছে না।
উম, উম, আ, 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 হ্যাঁ, আহ, আহ, বাবা, আধার কার্ড করতে গেলে কত ঝামেলা।
এ, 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 হয়েছে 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 হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, বলছি ভাই, শুনছি আজকাল নাকি গরুরও আধার কার্ড হচ্ছে?
হ্যাঁ ম্যাডাম, সে তো আমরাও শুনেছি, কিন্তু ওটা আমরা করি না।
হ্যাঁ হ্যাঁ
মানে কি করে যে কি হয়।
হ্যাঁ
আ- আচ্ছা দাঁড়ান, একটু গুগল দাদাকে জিজ্ঞেস করে দেখি। হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, এই যে পেয়ে গেছি ম্যাডাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই সেই। ও পেয়ে গেছো? আচ্ছা।
এ দেখুন, এই দেখুন, এই যে একটা গরুর মুখের ছবি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এই গরুর একটা চোখের সামনে ছোট্ট আলো ফোকাস করা হচ্ছে, দেখছেন?
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, এই যেমন আপনার মুখে আমরা ক্যামেরা ফোকাস করছি।
হ্যাঁ হ্যাঁ, সেই সেই দেখতে পাচ্ছি, কিন্তু ভাই ওখানে দুটোর বদলে কেবল একটা কালো চশমা পরিয়েছে কেন ভাই?
আরে ম্যাডাম, গরুদের বেলায় একটা করে চোখের ছবি তোলা হয় কি না, দুটো চোখ যে মুখের দুই দিকে, মানুষদের একসঙ্গেই দু চোখের ছবি হয় ম্যাডাম।
ও হ্যাঁ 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 হ্যাঁ। ও
এইটুকুই যা তফাৎ গরু আর মানুষের মধ্যে, বুঝলেন কি না?
হ্যাঁ, বুঝলুম, মাত্র এইটুকুই না?
হ্যাঁ ম্যাডাম,
হ্যাঁ হ্যাঁ, যাক যাক বাবা, এই জন্মের মতো আমার আধার কার্ডের পালা শেষ তাহলে।
একদম ম্যাডাম, একদম।
হ্যাঁ হুম,
দেড় মাস বাদে আপনার আধার কার্ড চলে আসবে, ততদিন নিশ্চিন্ত থাকুন।
ওকে,
হ্যাঁ, আচ্ছা, তাহলে আমি আসছি ম্যাডাম।
thank you thank you thank okay okay.
কে? ও চিঠি, আচ্ছা আমাকে দিন। দিদি, ও দিদি, তোমার নামে এ দেখো আধার কার্ড চলে এসেছে।
কি হলো কানাই? আধার কার্ড চলে এসছে? হ্যাঁ, যাক যাক বাবা।
হ্যাঁ, এবার খুলি নাকি বলো খামটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খোলো খোলো, দেখি দেখি। হ্যাঁ হ্যাঁ,
এই দেখো, এই দেখো তোমার আধার কার্ড।
এ কি?
হ্যাঁ, তো তোমার মুখের জায়গায়
এ বাবা, এই ছবিটা মানে এ কি আমার, আমার মুখের জায়গায় মানে গরু, মানে এ কি?
এই তো আবার গেল।
হ্যালো ম্যাডাম বলছেন?
হ্যাঁ বলছি, কে বলছেন?
হ্যাঁ ম্যাডাম, আমি কেএমসি থেকে বলছিলাম ম্যাডাম।
ওহ, কেএমসি।
ম্যাডাম, আমরা অত্যন্ত দুঃখিত। আসলে সেদিন আপনাকে গরুর আধার কার্ড কিভাবে হয় দেখাতে গিয়ে
ওয়ার্থলেস।
গরুর মুখ চলে এসছে।
ভুল করে আপনার মুখের জায়গায় গরুর মুখ,
হ্যাঁ, অপদার্থ, অপদার্থ। হ্যাঁ, সেই সেই সে তো দেখলাম।
ইয়ে মানে আজকাল সবই তো ওই মোবাইল থেকেই হয় ম্যাডাম।
হ্যাঁ, সেই বোগাস বোগাস, একদম ওয়ার্থলেস।
হ্যাঁ, ভুল করে অন্য জায়গায় চাপ পড়ে গিয়ে,
হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দেখাচ্ছি, ঠিক আছে, দেখাচ্ছি।
মানে sorry, sorry madam, sorry.
Worthless, worthless.
Good morning sir.
Morning.
Sir sir বলছি, গতকাল লেখিকা সীমা বিশ্বাস তার সেই রম্য রচনাটি পাঠিয়েছেন, যেটা আমাদের অফিসের ম্যাগাজিনে ছাপার কথা স্যার।
আ এত দিনে?
হ্যাঁ স্যার।
তা কি বলবো, গ্রেটই বলি, গ্রেট গ্রেট।
ইয়ে মানে স্যার, আপনার টেবিলে রেখে দিয়েছি স্যার।
আমার টেবিলে কেন? মানে এত দেরি হয়েছে, তারপরে আবার টেবিলে? তাড়াতাড়ি লেখাটা পাঠিয়ে দাও, প্রিন্টে পাঠাও।
হ্যাঁ মানে, কিন্তু স্যার আপনি একবার ভালো করে লেখাটা দেখুন স্যার।
হ্যাঁ হ্যাঁ, কেন?
না মানে ম্যাডামই গল্পটার নাম দিয়েছেন মুরগি ভাজার অফিস আর আধার কার্ড বৃত্তান্ত।
কি? হ্যাঁ,
হ্যাঁ,
হ্যাঁ নয়, হ্যাঁ স্যার।
সে কি? এ কি কাণ্ড!
সর্বনাশ।
হ্যাঁ।